আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছে ছাতড়া হাটে। আজ হচ্ছে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। প্রতি সোমবারে দর্শক আমরা ছাতড়া হাট থেকে কিছু আপডেট দিয়ে থাকি, আর সেই আপডেটেই আজকে আপনাদের বকনা গরু দেখানোর চেষ্টা করতেছি। এ বাবু, বাচ্চাটা কত? এটা এটা বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, বিয়াল্লিশ। নাভি টাভি কিন্তু ভালোই আছে।
দাম কো ভাই?
ছোট বাচ্চার কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। দাম দরগুলো একটু দেখেন।
আটে মরে গেছি, কথা বলতে পারবো না।
সালাম আলাইকুম। হ্যাঁ, পাঁচ হাজার নাই।
গরু প্রতি পাঁচ হাজার নাই, গরু প্রতি পাঁচ হাজার নাই, বর্তমান খুব খারাপ।
হ্যাঁ, বাজার বাজার খুবই খারাপ। কেমন কি, কোনটা কেমন দাম একটু বলেন তো। এই ছোটটা ছোটটা হ্যাঁ
এ যে ছোটটার দাম বলে একচল্লিশ হাজার ভাই।
একচল্লিশ হাজার বলে।
হ্যাঁ, আর পঁয়তাল্লিশ হলে দেওয়া যেত।
কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, গোটা সাইওয়াল একবার হান্ড্রেড।
ছোটটা একচল্লিশ পর্যন্ত বলে। হ্যাঁ, ওই যে চার নাম্বারটা, চার নাম্বারটা এটা, হ্যাঁ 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 তেরপান্ন বলে, সাড়ে ছাপ্পান্ন যাওয়া লাগবে।
এটা এটা তিরপান্ন বলে, মানে ছাপ্পান্ন টার্গেট।
হ্যাঁ আচ্ছা, আর ওই দুটা ভাই
হ্যাঁ, ওই দুটা ষাট হিসেব, ষাটের হিসাব।
ষাটের হিসাব,
হ্যাঁ, দাম বলছে সাত হাজার, ছয় হাজার।
ষাটের নিচে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে।
সেই বাচ্চা।
দর্শক দেখেন, আমরা ছাতড়া হাটে আপনাদের বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়, ছোট ছোট যেগুলো মূলত। এগুলোর বয়স আনুমানিক আট মাস নয় মাস। গরুগুলো একটু দেখে নেন। ভাই বাচ্চাটা কত এটা? ভাই একটু ব্যস্ত, বাচ্চাটা বড়।
এটা কত ভাই? বাহান্ন চাচ্ছে না? কত দাম বলছে? ঠিক নাই। হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ ভাঙবে। আচ্ছা ভাই, ভিডিওর ফাঁকে ফাঁকে খুব সুন্দর কোয়ালিটি খুঁজতেছে, কিন্তু না, কোয়ালিটি মিলানোই যাচ্ছে না। ওই পাশে এই পাশে কিছু কোয়ালিটি বাচ্চা আছে, তার মধ্যে এই একটা খুব ছোট সাইজে, মোটামুটি সাত আট মাস বয়স। কাকা এটা কত চাইলেন? দাম কত কাকা?
আট হাজার।
ষাট চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? বাহান্ন বলছে। আচ্ছা, বাহান্ন পর্যন্ত বলছে। এই বকনা তো উলান একবারে সেরকম ছোট বকনা। ভালো আছেন? এটা কত? এটা এটা পঁয়ষট্টি। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে? বাহান্ন চুয়ান্ন। ওইটাও একই রকম। হ্যাঁ, দুই হাজার বেশি, কিন্তু এটার থেকে ওটা বেশি ভালো।
ও ভাই জোড়া লিয়া পারলে
না, আশি দিয়ে বিক্রি হয়ে গেছে। পঁচাত্তর চাই আমার কাছে,
কোন ঝালি বালি বাড়া আমি।
পঁচাত্তর চাই, আশি দিয়ে বিক্রি হয়েছে লাস্টে, দুই হাজার কম আশি। চিন্তা করা যায়? গৃহস্থ গৃহস্থরাই কিনে ফেলছে।